প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কমলাসাগর বিধানসভার ফুলতলী মতিনগর গ্রামবাসীর উদ্যোগে চব্বিশতম ওয়াজ ও দোয়ার মাহফিল আগামীকাল অর্থাৎ শনিবার মতিনগর শাহী ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই মাহফিলকে ঘিরে মতিনগর যুবকদের মধ্যে বেশ উৎসাহ দেখা দিয়েছে। গত কয়েকদিন যাবৎ যুবকরা অক্লান্ত পরিশ্রম করে মাহফিলকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে মাহফিলের প্যান্ডেল এবং এলাকার মধ্যে পতাকা এবং ফ্ল্যাক্স ফেস্টুন দিয়ে সাজিয়ে তুলেছে। শনিবার বিকেল চারটার পর থেকে মতিনগর ঈদগাহ মাঠে মাহফিল শুরু হবে। পরবর্তী সময়ে ভোর রাত্রিবেলা আখিরি মোনাজাতের মাধ্যমে তার সমাপ্তি হবে। এদিকে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে গোটা বিশ্বের মধ্যে শান্তি ফিরিয়ে আসুক, পাশাপাশি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যাতে একাকার হয়ে এই পৃথিবীতে বসবাস করতে পারে সেই উদ্দেশ্যে মাহফিলের মধ্যে দোয়া করা হবে। এদিকে সেই মাহফিলের সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুল রহমান সাহেব, মতিনগর জামে মসজিদ ইমাম। এছাড়া প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কলকাতা পশ্চিমবঙ্গ থেকে আগত হজরত মাওলানা হোসাইন কাসিমি সাহেব। তাছাড়া প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের সুমধুর কণ্ঠধারী হাফেজ মাওলানা ইদ্রিস আলী সাহেব। তাছাড়া সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব। তাই সকল অংশের জনগণকে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছেন সকলকে উপস্থিত থাকার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে মতিনগরের ঐতিহাসিক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল আসছে আগামী শনিবার ত্রিশে নভেম্বর শুরু হতে যাচ্ছে। এই মাহফিল থেকে আমরা এই রাজ্য ও দেশের প্রতি সবার শান্তির কাম্য করে আমাদের মাঝে উপস্থিত থাকবেন কলকাতা থেকে মাওলানা সাহেবরা আসছেন, দোয়া করবে এই এলাকার মানুষের জন্য, এই গ্রামের মানুষের জন্য, এই রাজ্যের মানুষের জন্য, আমরা যেন একে অপরের সাথে মিলেমিশে সবাই ভাই ভাই ঠাই ঠাই করে চলতে পারি। এই আশা আকাঙ্ক্ষা রেখে সবার কাছে আমি সবাইকে এই মাহফিলে আমন্ত্রণ করে এলাকার সমস্ত মানুষকে আমন্ত্রণ করছি যেন এই এলাকা এই মাহফিলকে সাজসজ্জা যেভাবে যুবকরা করছে, আপনারাও এই মাহফিলে এসে মাহফিলকে সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন, এই আশা আকাঙ্ক্ষা আবেদন রাখছি। এই মাহফিলের বিস্তারিত আলোচনার পরে শেষে আখেরি দোয়া হবে, দোয়ায় সবাই এলাকার মানুষের জন্য দোয়া হবে, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাই আসবেন, সবার জন্য দোয়া হবে, সবার সুখ শান্তির কামনা করা হবে এই মাহফিলে। সবার জন্যকে আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই শনিবার দিন বিকালবেলা এসে এই মাহফিলকে সাজিয়ে তুলুন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমাদের আলোচনা এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আগামী তিরিশে নভেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে ফুলতলি মতিনগর শাহ ঈদগাহ ময়দানে ঐতিহাসিক ওয়াজ ও মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মুসলমান ভাইদেরকে দাওয়াত করা হলো, আপনারা আসবেন। উক্ত মাহফিলে বিভিন্ন রাজ্য থেকে ওলামা একরাম তাশরিফ আনবেন। কলকাতা থেকে হজরত মাওলানা হুসাইন কাসিমি সাহেব, তিনি প্রধান বক্তা হিসেবে থাকবেন এবং প্রধান মেহমান হিসাবে সুদূর আসাম থেকে আগত হজরত মাওলানা ইদ্রিস আলী সাহেব উপস্থিত থাকিবেন। তাই সকলকে দাওয়াত করা হলো এবং খাসভাবে সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সুন্দরভাবে এই মাহফিলের কাম আঞ্জাম দিতে পারি। সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মতিনগর গ্রামবাসীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও আমরা মতিনগর গ্রামবাসীর সাহায্যার্থে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করেছি। এই আয়োজনটা একটা মেলবন্ধন, মিলনস্থল, আত্মীয় সম্পর্ক, আত্মার সম্পর্ক, সামাজিক সম্পর্ক মজবুত করার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যাতে উপস্থিত থাকে, সবার যাতে মোলাকাত হয়, আন্তরিকতা আর গম্ভীরতা হয়, তার জন্য আমরা এই মাহফিলটা প্রতি বছর আমরা করে থাকি। তাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে সবার কাছে অনুরোধ থাকবে, এই মিলন মেলা, এই ওয়াজ ও দোয়ার মাহফিলে যাতে সবাই অংশগ্রহণ করে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.